Hello everyone and welcome to my channel WatLYF. আজকের এপিসোডে তোমাদেরকে জানাবো আলমোড়া থেকে বিনসার যাওয়ার গল্প। আলমোড়া হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গেই একটা দারুণ জিনিস জানতে পেরেছিলাম। হোটেলের মালিক তাছাড়াও Dinesh ji আমাদের জানিয়েছিলেন যে আলমোড়ার কাছেই আছে গোলু দেবতা মন্দির। এই মন্দিরের একটি বিশেষত্ব আছে, সেটি হলো স্নান করে সকালবেলায় একটি কাগজের মধ্যে গোলু দেবতার উদ্দেশ্যে আপনি আপনার মনস্কামনা লিখতে পারেন। তারপর কাগজটি ভালো করে র্যাপ করে মন্দিরে টাঙিয়ে দিতে পারেন। স্থানীয়দের কাছ থেকে একটা দারুণ জিনিস জানলাম, আপনার মনস্কামনা যদি পূর্ণ হয় তাহলে আপনাকে কিন্তু গোলু দেবতার উদ্দেশ্যে একটি ঘণ্টা চড়াতে হবে এখানে। আর বহু মানুষের নাকি মনস্কামনা পূর্ণ হয়েছে। যাই হোক, গোলু দেবতা মন্দির খুব ভালো করে দর্শন করার পর আবার এগিয়ে চললাম আমরা বিনসারের দিকে। রাস্তাটা তো দেখতেই পাচ্ছেন, দুধারে পাইন বনের সারি, মাঝখান দিয়ে রাস্তা, ঠিক যেন মনে হচ্ছে বিদেশি কোনো প্রেক্ষাপট। আমাদের driver cum travel guide Dineshji জানালেন যে বিনসার যাওয়ার পথে আরেকটি দারুণ জায়গায় আমাদের দর্শন করাবেন। জায়গাটি জাগেশ্বর মন্দির। শুনেই কেমন একটা যেন ভক্তিতে মনটা ভরে গেল আমাদের। পৌঁছে গেলাম জাগেশ্বর ধাম। বহু পুরনো এই মন্দিরে কিন্তু আমাদের দেশের যত বড় বড় মন্দির রয়েছে তার রেপ্লিকা এখানে করা আছে। মন্দিরে ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই। আপনি যতক্ষণ ইচ্ছে মন্দিরে ঘুরে বেড়াতে পারেন, পুজোও দিতে পারেন আপনার ইচ্ছে মতন। আসলে আমরা যারা উত্তরাখণ্ড ভ্রমণ করতে আসি তাদের কাছে অনেকটা এই জায়গাটা একটা স্পিরিচুয়াল ট্যুরের মতন হয়। স্পিরিচুয়াল ট্যুর বলতে আমি এখানে বলতে চাইছি মন্দির দর্শন। অগুন্তি মন্দির রয়েছে উত্তরাখণ্ডের বুকে, আপনি কোনটা ছেড়ে কোনটা দর্শন করবেন? যেইখানেই যাবেন সেইখানেই পাবেন অপার শান্তি আর নিস্তব্ধতা। এই জাগেশ্বর ধামের মধ্যেই রয়েছে একটা ছোট কুণ্ড এবং কুণ্ডটাকে ঘিরে রয়েছে সমস্ত মন্দিরের রেপ্লিকাগুলো। আমরা ঘুরে ঘুরে দেখতে থাকলাম সমস্ত মন্দিরগুলো। এক জায়গায় দেখলাম ছোট একটা শিবলিঙ্গও রাখা রয়েছে, কে বা কারা পুজো করে গেছে শিবলিঙ্গে।
মন্দিরের এক পাশে দেখলাম বাঁদরের দল। একজন পুরোহিত মশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে দিচ্ছিলেন ওদেরকে। মন্দিরের একদম পেছনের দিকেই রয়েছে এই জলাশয়টি। কি সুন্দর দেখুন, ছোট ছোট নুড়ি পাথর, তার ওপর দিয়ে বয়ে চলেছে কুলুকুলু শব্দে নদী। ঠান্ডা জল ছিল বলে আমি নামিনি, সৌম্য নেমেই ফটোগ্রাফি করছিল। তাছাড়াও ওখানে যারা দর্শন করতে গেছিলেন তারাও কেউ কেউ জলে নেমেছিলেন সাহস করে। জলের ওপরেই পাথর দিয়ে কি সুন্দর ছোট ছোট আকৃতি বানিয়ে নিচ্ছিলেন তারা। ওই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের কাণ্ড কারখানাগুলো। জাগেশ্বর ধাম থেকে বেরিয়েই Dinesh ji জানালেন সামনেই আরেকটি ভীষণ সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, নাম দান্দেশ্বর ধাম। এটাও একটি শিব মন্দির। এখানে পৌঁছেও জায়গাটির প্রেমে পড়ে গেলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাইনে ঘেরা জায়গাটি, ঠিক যেন ড্রয়িং খাতায় কেউ ছবি এঁকে দিয়েছে নিপুণ হাতে। আমি যখন ছোট ছিলাম ড্রয়িং খাতায় এরকমই ছোট ছোট পাহাড়ে ঘেরা গ্রামের ছবি আঁকতাম। সেই ছোটবেলাটাই ভালো ছিল, বুঝলেন। যাই হোক, এই মন্দিরে সোমব্রত নিষ্ঠা ভরে পুজো দিল ঠাকুরকে। বেশ কিছুক্ষণ মন্দিরের চারপাশে ঘুরে আমরা এবার এগিয়ে চললাম বিনসারের উদ্দেশ্যে। আমি এখানে এক কথায় বলতে পারি, বিনসার যাওয়ার রাস্তাটি কিন্তু ঠিক যেন সেই ড্রয়িং খাতায় আঁকা ছোট ছোট গ্রামের রাস্তাগুলোর মতন। কি সুন্দর একটা নরম রোদ এসে পড়েছে গাড়ির মাথায়, গাড়ির জানলায়, আমাদের গায়ে, ঠিক যেন সে ছোটবেলার শীতকালের দিনগুলো মনে করিয়ে দিচ্ছে। পরের পর্বে আপনাদের কাছে নিয়ে আসব বিনসারে থাকার অভিজ্ঞতা। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদেরকে ভালোবাসতে থাকবেন ঠিক এমনি করেই।